তো বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম। রাফি হাই, হ্যালো, কেমন আছো? তো বন্ধুরা, অনেকদিন পর লাইভে আসলাম, সবাই পাশে থাকবেন। সবাইকে রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। রাফি হ্যালো, হাই রাফি, কেমন আছো? Good, thank you. Just do very much, thank you. আমিও ভালো আছি। তো এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছি সবাই কমেন্ট করবেন, কে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। সবার সাথেই কথা হবে, আড্ডা হবে, পরিচয় হবে, ভরপুর আড্ডা হবে সবার সাথে। সবাই কমেন্ট করবেন।
তো অনেকদিন পর লাইভে আসলাম, অনেকদিন হয় লাইভে আসা হয় না, ব্যস্ততার ফাঁকে আজকে একটু সময় হলো তাই লাইভ করতে আসলাম। তো সবাই পাশে থাকবেন। এই মুহূর্তে কমেন্ট করেছেন সুমন মিয়া, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? লাইক ডান না ভাইয়া, আপনার বাড়ি কোথায়? সুমন ভাই, আমার বাড়ি রৌমারী, আমার বাড়ি রৌমারী, কুড়িগ্রাম জেলা। সুমন ভাই লিখেছেন, ভাইয়া আমার বাসা মানিকগঞ্জ জেলা, ঢাকা বিভাগ। ও আচ্ছা, আমার বাড়ি কুড়িগ্রাম জেলা, রংপুর বিভাগ। তো সুমন ভাই কেমন আছেন আপনি? এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন সবাই প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সব সকলেই সালামের জবাব দিবেন। আর কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টে বলে যাবেন, সবার সাথেই আড্ডা হবে, কথা হবে। সুমন ভাই লিখেছেন, ভাই আমি ভালো আছি, খাওয়া দাওয়া করেছেন আপনি? জি ভাই আমি খাওয়া দাওয়া করছি, আপনি খাইছেন? সুমন ভাই লিখেছেন, ভাই আপনি কি কাজ করেন? ভাই আপনি এমনি কি কাজ করেন? তো আসলে আমি ওইরকমভাবে মানে পার্সোনালি কোনো কাজ করি না, হয়তো পড়াশোনা করি, মাঝে মধ্যে বাড়ির কাজে সহায়তা করি এবং আর কি পাশাপাশি রাজের কাজ করি। তো সুমন ভাই আপনি কি কাজ করেন নাকি পড়াশোনা করেন? আর আমার হচ্ছে নতুন চ্যানেল, তো আশা করি সবাই পাশে থাকবেন এবং সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। সুমন ভাই বলেছেন, ভাই আমার ঢাকায় ব্যবসা আছে, খাতার দোকান ও ফ্যাক্টরি। ও আচ্ছা, অনেক ভালো। তো দোয়া করি আপনি ব্যবসায় আরও এগিয়ে যান, ভালোভাবে প্রতিষ্ঠিত হন।
তো আজকে আসলে লাইভে আসা হয়েছে সবার সাথেই আড্ডা দেওয়ার জন্য। একা একা মানে একা একা আপনারা না, মানে আমি একা একা থাকতে অনেক অনেক বোর হয়ে গেছি একা থেকে, তাই আসলাম নিজের মনটাকে একটু ফ্রেশ করার জন্য লাইভে আসলাম যে সবার সাথে একটু আড্ডা দিই। সুমন ভাই বলেছেন, ভাই আপনার ওইদিকে গরম কীরকম আছে? জি ভাই, আমাদের এদিকে প্রচুর গরম। সাতাশে রমজান থেকে এখনো পর্যন্ত আমাদের আমাদের এখানে প্রচুর গরম, এখনো অনেক গরম। ঢাকা শহরে আরো অনেক গরম বেশি, হয়তো ঢাকা শহরে আমাদের ঢাকা শহরের চেয়ে আমাদের এদিকে গরম একটু কমই আছে, তারপরেও অনেক গরম। এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ভাই আপনি কি ঢাকা কোথাও চেনেন? সুমন ভাই বলেছেন, ভাই আপনি কি ঢাকা কোথাও চেনেন? জি ভাই, ঢাকা, আমি ঢাকার ওইদিকে মানে ওয়ারি আছে না, ওয়ারি, ওয়ারিতে থাকতাম অনেকদিন। তারপরে আবার ইয়া কাজ করা হইতো আর ওয়ারিতে থাকতাম, ওয়ারিতে থাইকে বিভিন্ন জায়গায় কাজ করতাম। সুমন ভাই আপনি কি ঢাকা ওয়ারি চেনেন? ঢাকা ওয়ারি টিপু সুলতান রোড। তাহলে তো আমাকে এখানে আপনি চিনবেন, আমরা থাকি পুরান ঢাকা নয়া বাজার। সুমন মিয়া লিখেছেন, ভাইয়া তাহলে তো আমাকে এখানে এখানে আপনি চিনবেন, আমরা থাকি পুরান ঢাকা নয়া বাজার। জি ভাই চিনি তো, ওই জায়গায় আমিও থাকতাম, কাজ করতাম ওই জায়গায় থাইকা। কিন্তু এখন এক বছর থেকে ঢাকা যাওয়া হয় না, যাইতে চাইছি, দেখি এক মাসের মধ্যে ঢাকা যাব হয়তো।
মূলত কাজের জন্যই যাইতে চাইছি, এখন যাওয়া হবে কিনা শিওর বলতে পারি না, তবে যাব। তো ভাই আপনার খাতার মানে ফ্যাক্টরি বা দোকান, মানে দোকানে খাতা মানে খাতার ফ্যাক্টরি মানে প্রেস নাকি খাতার গোডাউন পাইকারি সেল করা হয়, কোনটা? ভাই নয়াবাজার ব্রিজে ব্রিজে আছে তার চাইতে আমাগো দোকান। ব্রিজের আছে তার চাইতে আমাগো দোকান। ও আচ্ছা। তো ঢাকা গেলে, যদি ঢাকা যাওয়া হয় আপনার সাথে অবশ্যই দেখা করবো ইনশাল্লাহ। ঢাকা আবার গুলিস্তানের ওইদিকেও কিছুদিন থাকতাম, তারপর গাজীপুরে ছিলাম অনেকদিন। গাজীপুরে প্রায় তিন চার মাসের মতো কিছুদিন আগে, মানে এক বছর আগে এক বছর আগে ছিলাম। সুমন ভাই বলেছেন ভাই আপনারা কয় ভাই বোন? আমরা পাঁচ ভাই বোন, তিন বোন বড় আর আমরা দুই ভাই ছোট, আর সবার ছোট হলাম আমি। আপনারা কয় ভাই বোন আর পরিবারে কে কে আছে আপনার সুমন ভাই? ভাই সুমন ভাই বলেছেন ভাই আমার দুই বোন আর আমি একাই। ও আচ্ছা। তো পরিবারে কে কে আছে আপনার? ভাই আমার এক ছেলে এক মেয়ে আর বউ, আব্বু আম্মু দাদু। আলহামদুলিল্লাহ, যৌথ পরিবার আপনার। দোয়া করি আপনাদের পরিবারটা যেন সুখের হয়। আলহামদুলিল্লাহ আপনার পরিবারটা অনেক সুখময়। তো দোয়া করি আপনারা যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারেন, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আছেন অনেক ভালো। তো ভাই আমার পরিবারের সবাই আছে, শুধু আমার বাবা নাই, আর সবাই আছে।
সুজন দাস, সুজন ভাই কেমন আছো দাদা? বুকের মাঝে লুকাইয়া হীরা মুক্তা যেন। সুমন ভাই আপনি কি আছেন? থাকলে একটু সাড়া দিবেন প্লিজ। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা লাইভে আমার সাথে যুক্ত হচ্ছ সবাই কমেন্ট করবেন, কে কোন জায়গায় থেকে আমার সাথে যুক্ত আছেন কমেন্টে বলে যাবেন। আর সবার সাথে আড্ডা হবে, সবার সাথেই গল্প হবে। লাজু, তোমার লাজু বলেছেন তোমার নাম কি ভাইয়া, তোমার বাসা কোথায় বলো প্লিজ। লাজু আপু, আমার নাম শাহপরান, আমার বাড়ি রৌমারী, রৌমারী থানা, কুড়িগ্রাম জেলা, রংপুর বিভাগ। আপনার বাসা কোথায়? ও এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন, কে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্টে বলে যাবেন। লাজু বলেছেন আমার বাসা জয়পুরহাট জেলা, বাসগুলো থানা, চাইলটি। ও আচ্ছা, তো আপু কি করেন আপনি? কি হলো, কমেন্ট আনসেন্ড করলেন কেন? তোর মন গাঙের মাঝে আমি। বন্ধুরা আমার আসলে আমি অনেক ক্লান্ত, বুঝছেন সবাই, মানে আমি অনেকটাই ভোর হয়ে গেছি। একজনকে অনেকটা ভালোবাসি তো সে মানে আমাকে মূল্য দিচ্ছে না, ইগনোর করে, এস এম এস করলে রিপ্লাই করে না, রিপ্লাই করলেও এক ঘন্টা পর করে, মানে এরকম কিছু তার অবহেলা সইতে সইতে অনেক ক্লান্ত। তো আসলে আমার মন খুলে কথা বলার মতো কেউ নাই, তাই লাইভে সবার সাথে মন খুলে কথা বলার জন্য লাইভে আসা। তো আশা করি সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন, সবার সাথেই কথা হবে। সাব্বির অফিসিয়াল ভাই বলেছেন কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি সাব্বির ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? লাজু তুমি কি কি আমার ঘুম থেকে উঠলে নাকি? তুমি কি কি আমার ঘুম থেকে উঠলে নাকি? লাজু, লাজু আপু আমি আপনার ভাষা মানে বুঝতে পারলাম না যে তুমি কি কি আমার ঘুম থেকে উঠলে নাকি, তো একটু বুঝিয়ে বলো প্লিজ।
সাব্বির অফিসিয়াল, আপনাকে আমি অনেক সাপোর্ট করি কিন্তু ব্যাক পাই না ভাইয়া। সাব্বির ভাইয়া, আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করে যান, আমি আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার একটা ভিডিওতে কমেন্ট করেন, মানে লাস্ট যে ভিডিওটা আমি পোস্ট করছি ওই ভিডিওতে একটা কমেন্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমি চাই সবাই সবার পাশে থাকুক, একজন আরেকজনকে যদি সাপোর্ট না করা হয় তাহলে কেউ এগোতে পারবো না। সবাই পাশে থেকে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। একা একা কোনো একা একা কখনো মানে যে কোনো পথ একা একা চলতে গেলে অনেক কষ্ট হয়। হয়তো সঙ্গী হিসেবে যদি কেউ থাকে, কেউ পাশে থাকে, তাহলে অনেকটা সুবিধা হয়। লাজু বলেছেন, লাজু বলেছেন তুমি কি ঘুম থেকে উঠলা? তোমাদের পরিবারে কয়জন আছে? এরপর আমি ঘুম থেকে উঠি নাই, ঘুম থেকে উঠছি অনেক আগে, সাতটার দিকে, কিন্তু আমি আবার শুয়ে আছি আর কি, ঘরের ভিতরে শুয়ে আছি। তো আমার পরিবারে মা, ভাই, বোন আর আমি, ভাবি, আত্মীয় স্বজন অনেকেই আছেন। মানে আমার পরিবারে আছেন আমি, আমার ভাই, মা, ভাবি, ভাতিজি, পাঁচজন।
কাকে কথা তাই কই।
কি করবা?
জি, আমি আপনার নোটিফিকেশন পাইছি, আপনাকে সাপোর্ট করব।
কেউ পারে না আগের মতো করতে বাড়াবাড়ি, এখন আমার বুকে বাজে কান্নার হাজারি। তোর প্রেমে ধর পড়াইয়া হইলাম উদাসিনী, ঘরে বাইরে কঠিন রাত কটে না রজনী, তুই যে আমার ভালোবাসা। বাসা বুঝি মনে ভালোবাসা। কিছু হাসি কিছু চোখের পানি, এই নিয়ে চিরদিন হয় কাহিনী, প্রেম কাহিনী। প্রেম প্রীতি আর ভালোবাসা। কিছু।